বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আমি অ্যানিমাল হেলথ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হয়েছি, ভালো একটি মেডিসিনের সাথে পরিচয় করে দিব। তো আসলে শুরুতে কিছু কথা না বললেই নয় যে আমি আজকে যে মেডিসিনটি উপস্থাপন করেছি এটার নাম হলো স্যালাকজিল। আর বর্তমানে কিন্তু প্রতিটা কোম্পানি বাজারে এই জাতীয় প্রোডাক্ট নিয়ে আসছে, বিশেষ করে যারা বড় কোম্পানি তারা এই জাতীয় প্রোডাক্ট নিয়ে আসছে। আর আমি যে প্রোডাক্ট উপস্থাপন করেছি, যে মেডিসিনটি আপনাদের সামনে নিয়ে এসেছি, এটা আসলে এসকেপ কোম্পানির। এসকেপের কিন্তু অলরেডি একটি ভালো মেডিসিন আছেই, যেটা সম্ভবত ডিজিমিক্স, তারপরেও এনজাইম গ্রুপের, তারপরেও কিন্তু এরা স্যালাকজিল নিয়ে আসছে বাজারে। কারণ স্যালাকজিল আসলে ডিজিমিক্সের চাইতে অনেক অনেক বেশি রেজাল্ট। যদি বাংলা ভাষায় বলি ভাই, মানে মানে ডিজিমিক্সের বস বলা যায় আর কি। যেখানে ডিজিমিক্স কাজ করছে না সেখানে যদি আপনারা স্যালাকজিল ব্যবহার করেন তাহলে দেখবেন যে খুবই ভালো রেজাল্ট পাচ্ছেন। তো বিশেষ করে যারা এসকেপ কোম্পানির ভক্ত আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা যারা ডিজিমিক্স ব্যবহার করছিলেন আপনাদের খামারে, এখন থেকে চিকিৎসা খরচটা একটু বাড়িয়ে স্যালাকজিল ব্যবহার করবেন, তাহলে আগের সাথে বেটার রেজাল্ট পাবেন। তো আমি আমার ভিডিওর মধ্যে এখন এই স্যালাকজিল নিয়ে বিস্তারিত কিছু কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর আমি কিছু কথা নির্দেশিকা থেকে বলবো, কিছু কথা নিজের মতো করে বলবো। দুইটা কথা যদি আপনি একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আমি বলবো যে আপনার খামারে আপনি প্রাথমিক চিকিৎসা নিজেই করতে পারবেন এবং আগের সাথে বেটার রেজাল্ট পাবেন। আর ডাক্তারের জন্য যে একটা নির্দিষ্ট বাজেট রাখছিলেন সেই বাজেটের খরচটা অনেক কমে আসবে। তো ভাই আসলে ভেটেরিনারি চিকিৎসাকে ভয় পাওয়ার কিছু নেই, একটু চোখ কান খোলা রাখলে কিন্তু এটি ব্যবহার করা যায়। তো একটু মনোযোগ দিয়ে শুনেন, তাহলে অনেক অনেক তথ্য পাবেন এবং অনেক কিছু বুঝতে পারবেন। আর আমি বলবো যে আমার ভিডিওটি দেখার পরে আমার ডেসক্রিপশন বক্সে যাবেন, সেখানে বিস্তারিত দেওয়া থাকে। সেটা পড়ার পরে এই মেডিসিনটি নিয়ে আপনি অভিজ্ঞ কোনো খামারি অথবা অভিজ্ঞ কোনো বড় ভাইয়ের সাথে অথবা অভিজ্ঞ কোনো ডাক্তারের সাথে অথবা আপনারা আপনার পার্শ্ববর্তী যে ভেটেরিনারি দোকান আছে সেখানে গিয়ে একটু বিস্তারিত আলোচনা করবেন, তাহলে কিন্তু এই মেডিসিনটি আপনার মাথায় ঢুকে যাবে, পরবর্তীতে আপনি ব্যবহার করতে পারবেন। তো নির্দেশিকা যেভাবে বলা আছে আমি আপনাদেরকে সেখান থেকে পড়ে শোনাই। এটা আসলে prebiotic, probiotic, vitamin, mineral, amino acid, mineral বলতে আসলে ট্রেস মিনারেল আছে এটার মধ্যে। আর আরও কিছু উপাদান আছে, যেমন বায়োটিন আছে, ডিএল মিথিওনিন আছে 4 গ্রাম, আর বায়োটিন 10 গ্রাম, জিঙ্ক সালফেট আছে 0, এটা আসলে কত বোঝা যাচ্ছে না নির্দেশিকায়। আর কোবাল্ট সালফেট আছে 40 গ্রাম, কপার সালফেট আছে 100 মিলিগ্রাম, আর স্টিসনি সিমেন আছে 1000 মিলিগ্রাম। আরও কিছু প্রোডাক্ট আছে, আসলে এত কিছু বলতে গেলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তো আমি আমার নির্দেশিকা লিখে দেবো, সেখান থেকে বিস্তারিত একটু পড়ে নেবেন। তো এটার কার্যপ্রণালী, এটা আসলে রুমেনের মাইক্রোফ্লোরার বৃদ্ধি ত্বরান্বিত করে, তাছাড়া মাইক্রোফ্লোরার প্রোটিন সংশ্লেষণ বৃদ্ধি করে, তাছাড়া ভোলাইট, এটা আসলে লেখা আছে ভোলাটাইল, হ্যাঁ ভোলাটাইল ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি করে, হজমকারী এনজাইম সমূহের মানে হজম বৃদ্ধিকারী এনজাইম সমূহের উৎপাদন উন্নত করে, রুমেনের পিএইচকে স্টেবল রাখে। আর প্রোবায়োটিকের কাজ হলো এটি গ্রোথ বৃদ্ধি করে, পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বাড়ায়। জিঙ্ক সালফেট, এটা আছে zinc sulphate, copper sulphate, biotin, methionine রুমেনের growth বৃদ্ধি করে এবং উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি করে। তাছাড়া এটা নির্দেশনা ব্যবহার ক্ষেত্রে বলা আছে ক্ষুধামন্দ, ইনফেকশন, রুমেনের অ্যাসিডোসিস, অ্যান্টিবায়োটিক চিকিৎসা করে। এখানে বিস্তারিত বলা নেই, আমি নির্দেশিকা থেকে পড়ার পরে আপনাদেরকে বিস্তারিত একটু বুঝিয়ে বলছি। আর এটার প্রয়োগ মাত্রা বলা আছে গরু মহিষের ক্ষেত্রে একটি করে পাউচ দিনে 1 থেকে 2 বার পরপর 2 থেকে 3 দিন খাওয়াতে হবে। বাছুর, ছাগল, ভেড়ার ক্ষেত্রে অর্ধেক পাউচ 1 থেকে 2 বার 1 থেকে 2 দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিতে বলা হয়েছে। আর অন্যান্য ওষুধের সাথে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর দুগ্ধকালীন ও গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ, প্রত্যাহারকাল নেই এবং সতর্কতা বলা আছে, মানে সহনীয় মাত্রায় ব্যবহারের কথা বলা আছে। আপনারা অতিরিক্ত মাত্রায় ব্যবহার করবেন না, সংরক্ষণ আলো থেকে দূরে রাখবেন। আর প্রতিটি এটা আসলে একটি পাউচ, একটি পাউচে 12 গ্রাম পাউডার আছে। তো আসলে প্রোডাক্টটি এসকেপ কোম্পানির, এসকেপ বাজার করছে। আর এই স্যালাকজিল 12 গ্রাম স্যালাকজিলের দাম হলো 35 টাকা। আসলে ভাই একটু দামি প্রোডাক্ট, তো যে প্রোডাক্টগুলো ভালো তার দাম একটু বেশি হয়, এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। আর যেহেতু প্রোডাক্ট এসকেপ কোম্পানির, সেহেতু যারা এসকেপের ওষুধ ব্যবহার করছেন তারা খুব ভালো করেই জানেন যে এসকেপ কিন্তু একটি প্রোডাক্ট অনেক যাচাই বাছাই করার পরে বাজারে নিয়ে আসে। আর এসকেপের ভাই প্রতিটি প্রোডাক্টই খুবই গুণগত মানসম্পন্ন, এগুলোর এর গুণগত মান নিয়ে কোনো কথা বললে নিজের কাছে খারাপ লাগবে। তো এসকেপ খুবই ভালো মানের কোম্পানি, আপনারা চোখ বন্ধ করে এটি ব্যবহার করতে পারবেন। তো নির্দেশিকা থেকে যেভাবে লেখা আছে আমি নিজের মতো করে ছোট্ট একটু করে বুঝিয়ে বলি, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা আসলে মূলত বর্তমানে প্রিবায়োটিক প্রোবায়োটিক সমৃদ্ধ প্রোডাক্টের সংখ্যা কিন্তু বাজারে আসছে, নতুন নতুন কোম্পানি যারা আসছে এরা কিন্তু নিয়ে আসছে বাজার দখল করার জন্য। তো এই জাতীয় প্রোডাক্ট যদি আপনি ভালো মানে এই সেম উপাদান আছে যে prebiotic, probiotic, yeast, enzyme, amino acid, trace mineral, এই জাতীয় যদি আপনি ভালো কোম্পানিগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু ভাই বেটার রেজাল্ট পাবেন। আর এর যে কার্যকারিতাগুলো শুনলেন, এটা আসলে রুমেনের ক্ষেত্রে সকল কিছুর উপরে কাজ করে। এখানে অনেক কিছু লেখা নেই, মানে এরা বলেনি, তারপরে আমি ব্যবহার করে দেখেছি এই সকল সমস্যার ক্ষেত্রেও কাজ করে। যেখানে সাধারণ এনজাইম পাউডার কাজ করছে না সেখানে আপনি এই মেডিসিনটি ব্যবহার করবেন। ক্ষুধামন্দতা, ইনফেকশন, তাছাড়া রুমেনের অ্যাসিডোসিসের ক্ষেত্রে ব্যবহার করবেন। আর আরেকটি কথা বলা আছে অ্যান্টিবায়োটিক চিকিৎসার পরে, অর্থাৎ আপনার গবাদি প্রাণীকে দেখবেন যে অনেক সময় অসুস্থ হওয়ার কারণে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে হয়, তারপরে কিন্তু গবাদি প্রাণীটি সত্যি কথা বলতে কিন্তু খুবই দুর্বল হয়ে পড়ে, তার রুচি হারিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা যদি স্যালাকজিল ব্যবহার করবেন, দেখবেন যে তার রুচি ফিরে আসে, খাদ্য অভ্যাস ফিরে আসছে এবং সে দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে এবং সে দ্রুত শক্তিশালী হবে। আর এটির ব্যবহার বিধি আমি বলবো যে এটা এখানে নির্দেশিকা যেভাবে বলা আছে, একটি করে পাউচ দিনে 1 থেকে 2 বার, এর বেশি ব্যবহার করার দরকার নেই ভাই। আসলে এটি খুবই ভালো মানের ওষুধ। অনেক সময় বলি যে অনেক সময় দেখা আমি নিজেই বলি যে ডোজের সাথে একটু পরিমাণটা একটু বৃদ্ধি করে ব্যবহার করবেন। তো এই স্যালাকজিল এমন একটি ওষুধ যে এটি ডোজ বেশি করে ব্যবহার করার কোনো সুযোগ নেই ভাই। এটা আসলে যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করবেন। আর যদি বেশি ব্যবহার করার প্রয়োজন মনে করেন কোনো সময়, তাহলে অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেবেন, অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন। তো আপনারা এটি গরু মহিষের ক্ষেত্রে একটি করে পাউচ দিনে একবারেও খাওয়াতে পারেন, দুইবারেও খাওয়াতে পারেন। যদি বড় গরু হয় তাহলে একবারে খাওয়াবেন, যদি ছোট গরু হয় একবারে দুইবারে খাওয়াবেন। আর বাছুর ভেড়ার ক্ষেত্রেও সেম, আর ছাগল মানে বাছুর ছাগল ভেড়া এদের ক্ষেত্রেও সেম। আপনি সেক্ষেত্রে একটু ডোজটা কমিয়ে দিতে পারেন। এখানে একটু বেশি বলা আছে, অর্ধেক পাউচের কথা বলা আছে, অর্থাৎ অর্ধেক স্যাচেটের কথা বলা আছে। আপনি সেক্ষেত্রে 4 ভাগের 1 ভাগ করতে পারেন যদি আপনার ছোট ছাগল হয়। যদি বড় ছাগল হয় তাহলে অর্ধেক খাওয়াবেন, সমস্যা নেই, কিন্তু একবারে না, অবশ্যই বারে বারে। আর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দুগ্ধবতী গর্ভাবস্থায় যেহেতু নিরাপদ, সেহেতু আপনারা এটি যে কোনো সময় ব্যবহার করবেন। আর আসলে সত্যি কথা বলতে যেহেতু এসকেপ কোম্পানির ওষুধ, আমি নিজে জানি এসকেপের ভক্ত, এসকেপ অনেক ভালো মানের একটি কোম্পানি ভাই, আপনারাও চোখ বন্ধ করে ব্যবহার করুন। আর যদি স্যালাকজিল সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে করবেন। যদি কিছু বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমি ক্ষমা প্রার্থী। আসলে আমার কথা অনেক জড়তা থাকে, আমি নিজেও জানি, আর ভিডিওটা আসলে মোবাইল দিয়ে করে থাকি, তো অনেক হয়তো ভালো মানের হয় না, কিন্তু আমি যে কথাগুলো বলবো ভাই এটাই কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি ভালো কোয়ালিটির ভিডিও নিয়ে কি করবেন সেখানে প্রয়োজনীয় তথ্য যদি না থাকে। তো আমি একজন খামার হিসাবে অন্য একজন খামারকে হেল্প করবো, এতটুকু উদ্দেশ্য। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, নতুন দেখছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আমি আমার চ্যানেলে এই জাতীয় ভিডিও প্রতিদিন দিয়ে থাকি। যদি এই গবাদি প্রাণীর প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে আপনাদের জানার প্রয়োজন পড়ে তাহলে কিন্তু আপনারা আমার ভিডিওটি মানে দেখে যদি উপকৃত হন আর কি, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের বেল বাটনটি অন করে দিবেন। আর যারা পুরাতন আছেন তাদের নতুন পুরাতন সকলের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটি দেখার পরে ভাই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এতে আসলে আমি অনুপ্রাণিত হই। আর ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে এই ভিডিওটি দেখে অন্য কোনো খামারি ভাই অথবা অন্য কোনো খামারি বন্ধু উপকৃত হবে। আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।